বর্তমান সর্বসপ্তিলা পক্ষমত মণ্ডল পরিবারের পক্ষ থেকে যেমন কথা বলবেন সময়

এই যাদের শরীফ হয়েছেন আমাদের সকলকে আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আপনাদের সকলের শুরু থাকে

আর পারলে তুই একা চিয়ার দাঁড়ো যিয়ে তোর আমারে ধর পড়তে জিতলো কোন কষ্ট না থাকে সবাই তাদেরকে আমরা অনুরোধ করছি আগে সকল স্বাণবদ্ধ হয়ে যান লাশ আমরা সময় করে দেব তার পিছনে আছেন তাদেরকে করে দেন যারা